হ্যালো এভরিওয়ান, একেবারে এমার্জেন্সি একটি আপডেট। আপনারা কিন্তু অনেকেই জানেন যে এই যে পলি যে কয়েনটা ছিল, এটার কিন্তু যেটি প্রথম যে প্রাইভেট সেল ছিল, যেটা শুধুমাত্র কিছু নির্ধারিত অ্যামাউন্ট ছাড়া কিনা যাইতো না, এই পলি টোকেনটা এটা কিন্তু প্রাইভেট সেলটা শেষ হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি কিন্তু এটা যে পাবলিক সেলটা রয়েছে এটা ওপেন হয়েছে। অ্যান্ড পাবলিক সেলে এটাতে কিন্তু আপনি চাইলে এখন পাঁচ ডলার, দশ ডলার, দুই ডলার যে কোনো পরিমাণ অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনি কয়েনটা কিনে রাখতে পারবেন। আমি আপনাকে জাস্ট এতটুকু রিকোয়েস্ট করব যে আপনার যতটুকু ক্যাপাসিটি সম্ভব, যতটুকু আপনি রিস্ক নিতে পারবেন, অ্যাটলিস্ট এই মুহূর্তে সামান্য কিছু হলেও কয়েনটা আপনি কালেক্ট করে রাখেন। কারণ আজকে এই মুহূর্তে যদি আপনি কয়েনটা না কিনে থাকেন, পরবর্তীতে যখন এই কয়েনটার প্রাইস আপনারা দেখবেন, আপনি কিন্তু তখন জাস্ট আফসোস করবেন যে আমি তখন কেন কিছু সামান্য পরিমাণ কয়েন হোল্ড করিনি। দেখিয়ে দিই কীভাবে আপনি এই কয়েনটা কিনবেন। দেখতে পাচ্ছেন পাবলিক সেলটা শুরু হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে থেকেই কিন্তু এটা ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে, হিউজ পরিমাণ মানুষ কিনছে, সেকেন্ডে সেকেন্ডে কিন্তু কয়েনের প্রাইসটা বেড়ে যাচ্ছে। আপনাদেরকে বললে বিশ্বাস করবেন না, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি এখানে কীভাবে কিনতে হবে। প্রথমে এটা কেনার জন্য আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, অথবা ভিডিওর নিচে একটা লিঙ্ক পেয়ে যাবেন। আপনি এই লিঙ্কটা এখানে ক্লিক করে কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নিয়ে আপনি ট্রাস্ট ওয়ালেটে চলে এসে আপনার ট্রাস্ট ওয়ালেটের এই যে ডিসকভার অপশনটা রয়েছে, আপনি এখানে ক্লিক করে এখানে আপনি লিঙ্কটা সার্চ করবেন। পেস্ট করে সার্চ করে দিলে আপনার সামনে যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এই যে উপরে থ্রি ডট মেনু রয়েছে, এটাতে ক্লিক করে এই নেটওয়ার্কটা এখানে পোল নেটওয়ার্ক এটা সিলেক্ট করবেন। এরপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এরপরে ট্রাস্ট ওয়ালেট, অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট এখানে কানেক্ট হয়ে গেছে। এবারে কিন্তু আপনি নিচের দিকে আসলে এখান থেকে যে কোনো পরিমাণ অ্যামাউন্ট আপনি কিনতে পারবেন। তবে এখানে কেনার জন্য আপনার কিন্তু ইউএসডিটি, বিইউএসডি, বিএনবি বা বিটকয়েন এরকম কোনো কয়েন এখানে হবে না। অনলি এই যে পোল কয়েনটা রয়েছে, এই কয়েনটা দিয়ে আপনার নতুন কয়েনটা কিনতে হবে। অ্যান্ড এই পোল কয়েনটা এটা আপনি বাইন্যান্সে গেলে পেয়ে যাবেন। এটা আগে অনেকে ম্যাটিক নামে চিনতেন, অনেকে Polygon নামে চিনতেন। এটা কিন্তু রিসেন্টলি নাম চেঞ্জ করে এই পোল কয়েন করা হয়েছে। এটা খুবই রেপুটেড একটা কয়েন। অ্যান্ড এই কয়েনটার প্রাইস কিন্তু একেবারে এখন কম রয়েছে। আপনি এক ডলারে দুইটা পোল কয়েন কিনতে পারবেন। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে, দ্রুত বাইন্যান্স থেকে আপনি পোল কয়েনটা কিনে আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটে ট্রান্সফার করে নিয়ে আসবেন, দেন আপনি এখান থেকে কিনতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে একটা পোল কয়েনের দাম কিন্তু অনলি পঞ্চাশ সেন্ট, মানে পঞ্চাশ টাকা। আপনি পঞ্চাশ টাকায় এখানে কিন্তু সাত হাজার আট হাজার কয়েন কিনতে পারছেন। কিছুক্ষণ আগে কিন্তু এখানে এই একটা পোল কয়েন দিয়ে আট হাজার কয়েন হয়তো, এখন কিন্তু প্রায় কমে গেছে অনেকটা। তার মানে বুঝতে পারছেন যে মানুষ কিনছে জন্যই কিন্তু প্রাইসটা এখান থেকে বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটা কেনার জন্য আমরা যেটা করবো, আপনি এখান থেকে কতটুকু কিনতে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখবেন। আমার এখানে কয়েন রয়েছে, আমি যদি এখানে ম্যাক্সে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার এখানে তেরোটা পোল কয়েন রয়েছে, যেটার দাম হয়তো আপনার পাঁচ ডলারের মতো হবে। তো পাঁচ ডলারে কিন্তু আমি প্রায় এক লক্ষ কয়েন পেয়ে যাচ্ছি। তো এই সুযোগটা মিস করবেন না, যত দ্রুত সম্ভব কিনে নেবেন। তো এটা কেনার জন্য প্রথমে আপনি ম্যাক্স ক্লিক করলে হবে না, কারণ আপনার এখানে কিছু নেটওয়ার্ক ফির জন্য রাখতে হবে। তো এই জন্য যেহেতু আমার এখানে তেরোটা রয়েছে, আমি এখানে দশটা পোল কয়েন দিয়ে দিচ্ছি। দশটা পোল কয়েন দিয়ে আমি এখান থেকে উনআশি হাজার কয়েন পাবো। এরপরে আপনি যে বাই এই জায়গাটাতে ক্লিক করবেন। তবে যেহেতু এখন হিউজ পরিমাণ মানুষ কিনছে, যদি আপনার এখানে এই যে স্লিপেজ রেটটা রয়েছে এটা যদি কখনো মিস হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এই যে সেটিংস এখানে ক্লিক করে এটার একটু কম বেশি করে দিলে দিন কিন্তু হবে। তো আমি যেটা জিরো পয়েন্ট ফাইভ দেওয়া আছে এটা দিয়ে ট্রাই করছি, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছি যে সেকেন্ডে সেকেন্ডে কিন্তু কয়েনের প্রাইস বেড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করে দিয়ে খুবই দ্রুত বাই এখানে ক্লিক করবেন, এরপরে অ্যাপ্রুভ, এরপরে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন বা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপরে তিন সেকেন্ড ওয়েট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পারচেস করা হয়ে গেছে। অ্যান্ড আপনি যে উপরের দিকে কয়েনটা আপনি কিনলেন এটা কোথায় গেল এটা দেখার জন্য এই যে উপরের দিকে ওয়ালেট অপশনটা রয়েছে এখানে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই যে কয়েনটা কিনলাম এটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা যত দ্রুত সম্ভব এখান থেকে আপনারা কয়েনটা কিনে রাখেন। পাবলিক সেল শুরু হয়ে গেছে, খুবই দ্রুত অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু এটা লিস্ট হবে। অ্যান্ড এটা যখন লিস্ট হবে আপনারা কিন্তু নিচের দিকে এটার প্রাইস দেখতে পাচ্ছেন। এখন যেটা প্রাইস রয়েছে অ্যাটলিস্ট আপনার zero point zero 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 triple zero three এই প্রাইসে লিস্ট হবে। যদি এই প্রাইসে লিস্ট হয় তাহলে এখন আমরা যারা যারা কিনছি তারাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রফিটে থাকবো। তো এই সুযোগটা কেউই মিস করবেন না। যার যতটুকু রিস্ক নেওয়ার ক্যাপাসিটি রয়েছে যত দ্রুত সম্ভব কয়েনটা দ্রুত আমাদের লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে কিনে ফেলেন।